ভোরবেলা উঠেই বালতি নিয়ে চলে গেলাম আম গাছতলায়। শুরুতে দেখতে পেলাম কিছু ছোট আম, কিন্তু দেখতে পাচ্ছেন এখন বড় বড় আম পড়ে রয়েছে গাছের নিচে। এই বড় বড় সুন্দর লাল লাল দেখতে আমগুলো আমি আস্তে আস্তে টুকিয়ে নিচ্ছি কাদা থেকে। কিছু আম কিন্তু ফেটেও গিয়েছে। এই যে দেখতে পাচ্ছেন এত সুন্দর লাল লাল আম, কিন্তু খেতে খুবই টক। টক হওয়া সত্ত্বেও আমি এভাবে পাগলের মতো টুকাচ্ছি কেন? কারণ দুনিয়া আসলে সৌন্দর্যের পূজারী। একটা জিনিস দেখতে যত সুন্দর হয়, সেটার ভিতরের জিনিসটা পচা হলেও কিন্তু মানুষ সেটাকে ভ্যালু বেশি করে। তো দেখতে পাচ্ছেন আমাদের সুন্দর গাছের বান্দর আম টুকানো শেষ। এবার আমরা চলে যাব সেকেন্ড গাছের আম তুলতে। দেখি এই গাছের নিচে কেমন আম পড়লো। এই গাছের আমগুলো কিন্তু দেখতে বেশ সুন্দর এবং খেতেও মোটামুটি ভালো। তো এগুলোকে আমরা টুকিয়ে নিচ্ছি। এগুলোর সামনে আসলে গোরস্থান আছে, যার জন্য একটু ভয় করছিল, যেহেতু ভোরবেলা আসলে কেউ নেই আশেপাশে, অনেক সময় জিনেরাও আসে আম খেতে। তো এবার আমি চলে গেলাম আমাদের মিষ্টি আম গাছতলায়। এখানে আসলে ছোটো ছোটো আম বেশি পাওয়া যায় এবং ইটের ইট বিছানোর কারণে আমগুলো পরে ফেটে যাচ্ছে। এরপর আমি আমগুলো নিয়ে নিব, কেননা কোনো কিছুই ওয়েস্ট করা ঠিক নয়। আল্লাহ নিয়ামত দিয়েছেন, সেগুলোকে যথাযথভাবে ইউজ করা দরকার এবং সকলের সাথে শেয়ার করা দরকার। তো যাই হোক, আমরা এবার আমগুলোকে কুড়িয়ে নিলাম ঠিকমতো। এবার চলুন বাসায় ফিরি এবং আপনাদেরকে দেখাই ঠিক কতগুলো আম কুড়ানো হলো। তো যেহেতু ঝড় অনেক বেশি উঠেছিল, তাই আমও আল্লাহর রহমতে ভালো পাওয়া গেছে। প্রায় পাঁচ বালতির মতো আম হয়েছিল। দেখতে পাচ্ছেন প্রতিটি বালতির মধ্যে আমি পানি দিয়ে চুবিয়ে রেখেছি। তো এই ছিল আমাদের আপডেট। আপনাদের যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং আপনারাও চাইলে এরকম সুন্দর সুন্দর আমের গাছ লাগাতে পারেন। আল্লাহ হাফেজ।